টানা ভারী বর্ষণ, এতদিন ধরে বৃষ্টি শত বছরও কেউ কখনো দেখেছে কিনা জানে না। আজ প্রায় এক মাসের উপরেই কিন্তু এভাবে টানা ভারী বর্ষণ। এটি এই মুহূর্তে দ্বীপ উপজেলা হাতিয়ার চরচেঙ্গা বাজারের দৃশ্য। সারা দিন এক মুহূর্তের জন্য কিন্তু থেমে নেই বৃষ্টি। এই যে দেখুন ভারী বর্ষণ। আজকে দুই দিনের বৃষ্টি কিন্তু প্রচুর পরিমাণ ক্ষতি হচ্ছে মানুষের, কৃষকের কিন্তু যেই মৌসুম, বড় মৌসুম বা বর্ষা মৌসুমে যে ধান চাষের সময় যে বীজ বপন করেছে তারা, সেই বীজ কিন্তু অলরেডি নষ্ট হয়ে গেছে। কি অবস্থা দেখুন, সারাদিন একটুর জন্য কিন্তু থেমে নেই বৃষ্টি। গ্রামের বাজারের দোকানগুলোতে মানুষ আটকা আছে, বাড়িতে যাওয়ারও কোনো উপায় নেই। এভাবেই কিন্তু গত রাত থেকেই কিন্তু ভারী বর্ষণ হচ্ছে। আর এবছর যে পরিমাণ বৃষ্টি, এই বৃষ্টি আসলে কে কবে কখন দেখেছে জানি না। সেই কোরবানির ঈদের আগ থেকেই কিন্তু এরকম ভারী আবহাওয়া বা টানা ভারী বর্ষণ। এত বৃষ্টি যদি হয় আল্লাহ মানুষের উপর, আসলে যেই কৃষক কিন্তু ইতিমধ্যেই তাদের যে ধানের যে বীজ তারা বপন করেছে সেটি রোপণ করার সময় কিন্তু সব নষ্ট হয়ে গেছে জমিতে। সব দোকানপাটে যে মানুষ, কি অবস্থা। এটি চরচেঙ্গা বাজারের উপরের দৃশ্য। ভাগ্য ভালো হাতিয়াতে পানি নেমে যায়, না হয় যদি অন্য অন্য জেলার মতো যদি পানি নামার ব্যবস্থা না থাকতো তাহলে হয়তো যে পরিমাণ বৃষ্টি হয়েছে বড় ধরনের বন্যা হয়ে যেত। আজ সারাদিন কিন্তু একটি মুহূর্তের জন্য থেমে নেই বৃষ্টি, সেই গত রাত থেকেই অজর ধরায় ঝরছে বৃষ্টি।
কি এক অবস্থা, কি বৃষ্টি হচ্ছে, এটা আসলে বলার ভাষা নেই। আজ অনেকদিন তো সূর্য মামার দেখাই নেই। দেখেন কি বৃষ্টি, ওরে বাবা কি অবস্থা। চান জ্বালা টালা আসেনি না গেছে?
হ্যাঁ,
ওই জ্বালা জ্বালা ধানের জ্বালা আসেনি না গেছে?
না গেছে গো, গেছে গো।
হ্যাঁ, পচে গেছে সব।
হ্যাঁ, নাই। আর যতগুণ ধরে এতগুণ ধরে নষ্ট হয়ে যায়।
এরকম বৃষ্টি আর দেখছেন নি জীবনে?
আর দেয় না।
আপনার বয়সে দেখছেন?
না।
আসলে এরকম বৃষ্টি এটি আল্লাহর কোন রহমত না গজব সেটি বলতে পারছি না, কারণ আমার বয়সে আমি দেখি নাই এবং অনেক বয়স্ক মানুষও বলছে তারা এরকম বৃষ্টি আর কখনো দেখে নাই। অজর যারাই ঝরছে বৃষ্টি, রেইনকোট ছাতা কিছুই মান খাচ্ছে না, মানে সাথে সাথেই কিন্তু বাড়িতে যাওয়ার উপায় নাই। সব আজকে বাজারে সব থাকতে হবে, সব লাইন সিরিয়াল ধরে দাঁড়ায় দিছে। দেখেন সব সিরিয়াল ধরে দাঁড়ায় দিছে, কিছুই করার নাই। দোকানদারও যাইতে পারতো না, কাস্টমারও যাইতে পারতো না।